Good morning everyone. কালকে রাত 7টা 10-15 বাজে, তো চাঁচলের যিনি রেঞ্জার সাহেব আছেন দুলাল বাবু, তো উনি আমাকে ফোন করলেন যে চাঁচলের মকদমপুরে একটা কল আছে। তো আমি বললাম ঠিক আছে, আপনি ভিডিও পাঠান। তো আমি জিজ্ঞাসা করলাম যে কী সাপ আছে, উনি বললেন দেখুন কোবরাই আছে মনে হয়। তো আমি ভিডিওটা দেখে আবার আমার গ্রুপের বিতু, ঋত্বিক সবাইকে পাঠালাম, আমি অভিজিৎকেও পাঠিয়েছি। এবার যেহেতু আমার গ্রামের নেটওয়ার্ক তো খুবই সুন্দর, আমরা পূর্ব পাকিস্তানের দিকে থাকি, তো ওই জন্য কেউ কিছু ভিডিওটা ঠিক করে দেখেনি, কিন্তু অভিজিৎ দেখে আমাকে ফোন করছে এবং তারপরে আমিও ভিডিওটা খেয়াল করে দেখি যে একটা না দুটো সাপ ছিল, আর দুটোই ভালো সাইজের ছিল। অভিজিৎ বললো দাদা দুটো সাপ আছে। তো অভিজিৎ জাস্ট ওর মাকে নিয়ে ফিরেছে কলকাতা থেকে, আর ও বললো যে আমি আসবো। আমি বললাম না, তোমার আসার দরকার নেই, কারণ অনেকটা দূর। তারপর আমি, বিতু, ঋত্বিক, হাবো আর আমাদেরই পাড়ার একটা ছেলে হুতুমও যাওয়ার জন্য জেদ করছিল, তো আমরা সবাই মিলে গেলাম। তো খুবই ছোট জায়গা, একটা বাড়ির ভেতর, সেই বাড়িটা মানে ঢুকতে গিয়ে আমার তো মনে হলো কোনো পাহাড়েই উঠছি। তো একটা ছোট্ট ইদারা, সবে মাত্র একটা কূপ খোলা হয়েছে, মানে 1 ফুট বাই 1 ফুটের মতো একটা জায়গা রয়েছে, তার মধ্যে ইদারার মধ্যে দুটো সাপ পড়ে রয়েছে, দুটোই স্পেকটিক্যাল cobra, দুটোই হেলদি আছে। আর তো আমরা খুব বেশি হলে 35 মিনিটস মতো নিয়েছি, আমাদের ইদারাও নামতে হয়নি, আপনারা ভিডিওতে দেখে নেবেন। যেহেতু আমরা ইন্ডিয়ানস, আমরা খুব ভালো জোগাড় করতে পারি, তো আমাদের ব্যাগার ছিল, লোকাল বাস নিলাম, তো ওই দিয়েই করতে হয়। তো সবসময় আননেসেসারি রিস্ক নেওয়ার দরকার পড়ে না, আপনার যদি নলেজ থাকে আর আপনি যদি কমন সেন্স অ্যাপ্লাই করেন, তো এই ধরনের পরিস্থিতিতেও আপনি সাপ রেস্কিউ করতে পারবেন। তবে যেটা আমাদের কাল
আমি একটা কথা বলবো মাঝখানে খালি, আপনারা আমাদের ভিডিওগুলোতে দেখতে পাবেন যে আমরা অহেতুক ঝুঁকি নিই না, যেটুকু দরকার আমরা সেটুকুই করি। রেস্কিউয়ের জন্য ন্যূনতম ঝুঁকি নিয়ে আমরা যেভাবে পারি সেটুকুই করার চেষ্টা করি। অহেতুক গায়ে হাত দেওয়া বা সাপের যত কাছে যাব গিয়ে ভিডিওর ভিউজ বাড়াবো, সেই জন্য কিন্তু আমরা এইসব কাজ করি না। তো এথিক্যাল ওয়েতে যতটুকু পারি আমরা সেইভাবেই করার চেষ্টা করি।
মেইনলি আমাদের এজেন্ডা হচ্ছে যে দুটো প্রাণ বাঁচুক, আর কোনো রকম হিরোইজমের মধ্যে আমরা বিশ্বাস করি না। আমরা আগেও বলেছি যে আমরা এথিক্যাল ওয়েতেই করার চেষ্টা করি, তবুও যে কোনো রেস্কিউতে কিছুটা পরিমাণ রিস্ক থেকেই যায়। উইদাউট রিস্কে গিয়ে কোনো রেস্কিউ, ওয়াইল্ড অ্যানিম্যাল রেস্কিউ করা যায় না। ওয়াইল্ড অ্যানিম্যাল কেন, আপনি কোনো বাড়িতে আগুন লেগে গেলেও আপনাকে একটা মিনিমাম রিস্ক নিতেই হয়। তো whenever is a rescue operation there is a certain risk.
দেখে এদিকে চোখম করে কি হবে?
দাঁড়া দাঁড়া।
ধরে দাও।
নিচে রাখ, নিচে নিচে
ওটাকে একদম মাটিতে ছাটাই দে। সরো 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 সরো, ব্যাগটা আস্তে আস্তে আমার সঙ্গে সঙ্গে ওঠা, আমি সুযোগ করে ঢুকিয়ে দেবো ব্যাগটা।
দেখে দেখে
ব্যাগটা ওঠা, ব্যাগটাকে সোজা রাখ, ব্যাগটাকে সোজা রাখতে।
এবে তো ধর ধর ব্যাগটা ধর।
তেরা হবে, তেরা হবে, হবে হবে হবে। দাঁড়া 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 দাঁড়া, তোল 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 তোল, তোলে ঘোড়া, তোলে ঘোড়া, উপরে তোল, উপরে তোল, উপরে তোল, উপরে তোল, ঘোড়া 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 ঘোড়া, উপরে তোল, উপরে, উপর দিকে তোল, উপর দিকে তোল, উপর দিকে তোল, উপর দিকে তোল।
আরে আমাদের রেঞ্জার অফিসার বলেছে বলে লাগলে বিদ্যা এটা হলো আসল। হ্যাঁ, মারিবে লাগলে বিদ্যা দেখ। এই হেলদা, এই গুজা লাগলে নিচে গুজা আমাকে রে।
অ্যাটেন্ড করি না, রিস্ক বেশি রাখ।
সেটা তো ঠিকই। আরে গুজা লাগলে
দৌড়ে দেখি পিছনের থেকে
বাপরে,
ঢুকতে আছে, ঢুকতে আছে, ঢুকতে আছে,
আর ঢুকে যা, ঢুকে যা। উফ,
তুমি উঠাও। ধরবো, ধর ধর। আমার হুকটা বাদে, হুকটা বাদে, হুকটা বাদে, হুকটা ধর, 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 ধর। দুয়াতে, দুয়াতে, দুয়াতে হুক ধর, দুয়াতে হুক ধর, দুয়াতে হুক ধর।
সর সর, এবার সর, এবার সর, এবার সর, সর সর, এবার সর সর।
ঢোকা ওটা। সর সর সর। দাঁড়া দাঁড়া, ঢুকে গেছে, ঢুকে গেছে মাথা। ছাড় দিয়েছি আমি, ছাড় দিয়েছি। দাঁড়া দাঁড়া, ঢুকা। রিটার্ন আসছে, রিটার্ন আসছে মালটা।
ঢুকে গেছে।
তোল তোল তোল, এবার এবার। দাঁড়া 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 দাঁড়া।
হয়ে গেছে কাম।
বান বান, হুতুম ফাঁকা কর, ফাঁকা কর।
দেখাবো আমাদের।
দড়ি দাও ভাই।
হয়ে গেছে, টেনশন নেই।
হয়ে গেছে দুটাই।
সিস্টেম তো ভালো। তুমি ওটা ওটা রাউন্ড করে বেঁধে দাও।
দাও তুমি এবার তলাটা, একদম তলাটা, একদম তলাটা। হাতটা শুধু।
যাই হোক, আমরা সাপ দুটোকে ছেড়ে দেবো, এক এক করে ছাড়বো।
আমার হাত প্রচন্ড ওই সাপ করে
এই যে
মাথার দিকটা নিবি চশমা।
বেশি জুম হবে।
তুই পিছনে আয় একটু। ফোনাটা নিবি?